এক প্যাকেট বিরিয়ানি নিয়ে কারোর হাতে দিয়ে দেবে, সে যে বুক ভরা হাসিটা দেয়, ওটাই তুমি লাখ লোক লাখ টাকার সমান আনন্দ পাবে। আর আমি ওই জিনিসটা বুঝিয়ে রাখতে চাই।
কাউকে কাউকে খাওয়ালে সে যখন খুশি হয় সেটা সব থেকে বেশি আনন্দের, তাই তো?
এবার আমি সামর্থ্য অনুযায়ী আমার দুটো পরোটা বেশি দেওয়া বেশি দেওয়ার ক্ষমতা আছে, আমার এক প্লেট বিরিয়ানি দেওয়ার অকাত নেই। যদি কোনোদিন ভগবান দেয় আমি সেদিন আমার কাজ করে যাব। যতটা পারি নিজেকে সমাজের মধ্যে রাখার চেষ্টা করি। এতে ভালো ছাড়া কোনো জীবনে কোনো হয়তো বাড়ি গাড়ি করতে পারি না, কিন্তু বুকে একটা আলাদা শান্তি আসে। বোন বল, একটু দাঁড়াও দাদা, একটু দাঁড়াই, বোনটাকে দিয়ে দিই। তিন চার পাঁচ, এই বোন এই পাঁচটা হয় তোকে ছটা দিয়েছি, কাউকে বলবি না।
মানে বৃষ্টিতে দিনে ভিজে এসেছে।
ও আমার একটা ছোট বোনের মতো, দেখো দেখলেও তো একটা বোনের মতন মনে হচ্ছে না।
হাসছো কেন তুমি?
এনে মা,
দাদা দু জায়গা দাও তো।
স্যার বলুন, দু পিস। গেটটা ছেড়ে দাঁড়াবে, গেটটা ছেড়ে দাঁড়াবে।
রাজুদা আমার কত হলো?
এই যে কি জানি, আমি নিজেও জানি না কি নিয়ে।
আমার কত হলো?
স্যার বলুন, স্যার বলুন, কটা করে?
ছয় নয় আর দুই এগারো। দু জায়গা করো, তিনটে করে করো।
তিনটে করে দু জায়গা। খাবেন তো স্যার?
হ্যাঁ খাবো।
খাবেন তো স্যার?
হ্যাঁ হ্যাঁ।
তিনটে করে দু জায়গা, তিনটে করে দু জায়গা।
ফোনটা ধরো, ফোনটা ধরো, আমি টাকাটা বের করে নেই।
হ্যাঁ কি মা,
Carry packet.
কেমন একটা আওয়াজ শুনলো না?
আওয়াজটা নাকি বলে কেমন একটা বেরিয়েছে।
হ্যালো,
তিনটে করে দু জায়গা। যাও মা ভেতরে, দিদিভাইকে একটু ভেতরে জায়গা করে দাও।
আসো, এখানে আছে, এ পাশে, এই তো, এই তো, একটু সাইড, একটু সাইড দে, আসো
যাও মা যাও, কাঁচা লঙ্কা নিয়ে যাও। কত টাকা?
নটা পরোটা দুটো ডিম।
নটা বারোটা দুটো ডিম একশো দশ টাকা, দশ টাকা বাচ্চার জন্য ডিসকাউন্ট।
আচ্ছা
আসো, এ পাশে আসো। হ্যাঁ এই তো, এই তো,
কিসের এটা? তিনটে করে দু জায়গা ষাট টাকা, পঞ্চাশ রাখলাম, খেয়ে ভালো লাগলে দশ টাকা দেবে, নাই চলে যাবে। স্যার বলো। হুম, একশো বার এটা বলা লাগে। স্যার এখানেই খাবেন তো স্যার?
বৃষ্টিটা কমে গেছে, তাই কাস্টমার আস্তে আস্তে লাইন দিয়ে আসছে, ঠিক আছে।
দুটো পরোটা আনলিমিটেড তরকারি।
রাজুদার আজকে একটু ভাগ্য তাও খুলেছে, যে যেমন পরিমাণে বৃষ্টি হচ্ছিল রাজুদা মনে করেছিল আজকের আর মানে কাস্টমার হবে না, অনেকক্ষণ লাগবে বিক্রি করতে, কিন্তু ভগবান আছে সাথ।
স্যার প্লিজ, sir sir please রাখুন
রাজুদার মোটামুটি কাস্টমার এবার এসে গেছে। দেখো লাইন দিয়ে কত কাস্টমার আসছে দেখো।
দরজাটা বন্ধ স্যার, আবার পরে হবে। হয়নি সকাল থেকে। দাদা গেটটা ছেড়ে দিতে হবে। এক্সকিউজ মি, এক্সকিউজ মি। কত? তিরিশ টাকা। এই নিন স্যার। দাদা বলো, দাঁড়াও না সাইডে দাঁড়াও, আমি আছি। মানুষের কথা শোনা যাবে না বল।
আবার আস্তে আস্তে লাইন পড়েছে কাস্টমার।
না না বাইরে করলে বলো তো কি তখন তো
রাজুদা বৃষ্টির সময় আবার জায়গা পরিবর্তন করে নিচ্ছে দেখো।
হ্যাঁ ওটাই স্যার, যান ভেতরে গিয়ে খান। পরোটাটা একটু নরম হবে বৃষ্টির জন্য, এমনি কোনো প্রবলেম নেই। এদিকে সরে দাও, এদিকে সরে দাও, ব্যাস। Take your dustbin.